কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মনের কথার আরও একটা এপিসোড নিয়ে। আজকে যে কথা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবচেতন মন। আমাদের এই অবচেতন মন সেটা কি, অবশ্যই জানাটা খুব জরুরি, তাই না? আমাদের হচ্ছে মনের দুটো অংশ, দুটো পার্ট, একটা চেতন মন, একটা অবচেতন মন। চেতন মন কি, আমরা সারাদিন সব সময় কি ভাবছি, আর অবচেতন মন হচ্ছে সেটা হচ্ছে স্টোর রুম, মানে আমাদের এই যে চিন্তা ভাবনাগুলো এগুলো ওইখানে জমা থাকে, খারাপ ভালো সবটাই জমা থাকে। এই যে আমরা কি ভাবছি, সেই ভাবনাটা যে জমা থাকছে, সেটার পরবর্তী ক্ষেত্রে সেটার একটা সাংঘাতিক পাওয়ার আছে কিন্তু। আপনারা দেখবেন আমাদের আশেপাশে কেউ আছে ভীষণ সফল, ভীষণ হাসি খুশি, ভীষণ হ্যাপি থাকে, আবার কেউ কোনো সময়ে সে হ্যাপি থাকে না, সব কিছুতেই সে মাথা গলাতে থাকে। আমাদের বন্ধুবান্ধবের মধ্যে আছে, আমার ছেলেটা না একদম ভালো হয়নি, আমার ছেলেটা একদম পড়াশোনা করে না, পড়াশোনায় একদম মন নেই। এই যে আমার মেয়েটা না একদম কোনো কিছুতে কী যে করছে, কী জানি কী হবে। এই যে সারাক্ষণ এই ভাবনা চিন্তা, দেখা যাবে আমার ছেলেটা প্রচণ্ড দুষ্টু, আমার বাচ্চাটা প্রচণ্ড দুষ্টু, কোনো কথা শোনে না। সেটাই হবে, কারণ আমি কন্টিনিউ ভাবছি আমার বাচ্চাটা দুষ্টু, আমার বাচ্চাটা দুষ্টু, আমার বাচ্চাটা দুষ্টু। যেটা না হয়ে আমার বাচ্চাটা ঠিক আছে, বাচ্চা তো দুষ্টুমি করবেই, বাচ্চা দুষ্টুমি না করে কি আমরা বড়টা দুষ্টুমি করব? তা তো নয়। এই যে চিন্তা ভাবনা, আমরা কি ভাবছি সারাক্ষণ, আমরা যেটা ভাবছি না সেটাই আমাদের কিন্তু হতে থাকে। আজ একদিন এরকম আমি আমার নিজের কথা বলি, সেদিন আমার বেরোতে দেরি হয়ে গেছে, সকালে আমি তো খুব সকালে অফিস বেরোই, দেরি হয়ে গেছে। আমার খালি মনে হচ্ছে আজকে পৌঁছতে দেরি হয়ে যাবে, আজকে গাড়িটা মিস করব। এই যে ভাবতে ভাবতে আমি কিন্তু দৌড়তে দৌড়তেই যাচ্ছি, আর সত্যি সত্যি আমি অটো স্ট্যান্ডে পৌঁছতে পৌঁছতে অটোটা বেরিয়ে গেল। এই যে আমি ভেবেছিলাম, ওই ভাবনাটাই কিন্তু কাজ করেছে যে অটোটা বেরিয়ে গেছে, তাহলে আমার জন্য খারাপ হলো। কিন্তু আমি যদি এটা ভাবতাম যে না না আমি ঠিক পৌঁছে যাব, কি হয়েছে দু মিনিটে, দু মিনিট এমন কিছু ব্যাপার না, এই চিন্তা ভাবনা থেকে, চিন্তা ভাবনাটাই আমাদের কাজ করে। আমি রাস্তা দিয়ে বেরোচ্ছি, আমাদের মানে প্রত্যেকেরই এটা হয় যে আমরা যখন রাস্তা দিয়ে বেরোই, হয়তো একটা বেড়াল রাস্তা ক্রস করে চলে গেল, দাঁড়িয়ে যাই, দেরি হয়ে যাবে তো তাতে। আর না হলে কি হয়, ইস বিড়ালটা রাস্তা ক্রস করলো, আজকের দিনটা ভালো যাবে না।
এই যে আমরা ভাবতে থাকলাম না, খারাপটা ভাবতে থাকলাম, আমি রাস্তা ক্রস করতে যাচ্ছি, আমি তখনও সে খারাপ, আজকে দিনটা খারাপ যাবে, আজকে দিনটা খারাপ যাবে, ওই করতে করতে আমরা কি করলাম, সিগন্যালটাকে দেখলাম না যে সিগন্যাল খুলে গেছে, আমরা রাস্তা ক্রস করতে গেলাম, গাড়ি এসে গেল, অ্যাক্সিডেন্ট হলো। তখন দোষ হলো কোথায়? ওই যে বেড়ালটার। কিন্তু সেটা না করে আমি যে আমার অবচেতন মনে ওটাই ভাবছিলাম যে আমার আজকে দিনটা খারাপ যাবে, তাহলে কি হলো, আমার দিনটা খারাপ গেল। তাই এই যে বেড়াল রাস্তা ডিঙোনো, তারপরে শালিক, একটা শালিক দেখলাম, এগুলোকে ভেবে লাভ নেই, এগুলো কোনো কোনো কিছুই নয়, এগুলোতে কিছু হয় না, এটা স্বাভাবিক। স্বাভাবিক নিয়মে বেড়াল তার রাস্তা দিয়ে যাবে, আমরা আমাদের রাস্তা দিয়ে যাব, কুকুর রাস্তা দিয়ে যাবে, সবাই তো সবার পথে যাবে, তাই না? রোগ ভোগ, কেউ প্রচণ্ড দুরারোগ্য রোগে ভুগতেও তার মনটা ভীষণ সতেজ থাকে, সে ভাবে এই আমার সব কিছু ঠিক হবে, সব ভালো হবে, এই আনন্দে আছি, সারাক্ষণ আনন্দে আছি, ঠিক আছে, রোগ হয়েছে রোগ হয়েছে, ট্রিটমেন্ট হচ্ছে, সুস্থ হয়ে যাব। সে কিন্তু সুস্থ হয়ে যাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কেউ ভাবছে দূর আর ভালো লাগছে না আমার, দেখবেন তার হয়তো এমন কিছুই হয়নি, কিন্তু সারাক্ষণই ওই অসুস্থতাই তার সবথেকে বড় অসুখ। আমার ভালো লাগছে না, আমার আজকে জ্বর জ্বর লাগছে, আমার আজকে এটা হচ্ছে, আমার আজকে ওটা হচ্ছে, আমার আজকে পেটটা ব্যথা করছে, এই যে সারাক্ষণ হতে থাকবে না, আমি এটা খেলে ওটা হবে, ওটা খেলে ওটা হবে, তখন কিন্তু রোগ ভোগটাই আপনার জীবনে চলে আসবে, রোগ থেকে আপনি বেরোতে পারবেন না। তাই নিজেকে পজিটিভ রাখুন, সব কিছুতে পজিটিভ চিন্তা ভাবনা করুন, আর সব কিছুতে ভাবুন ভাবুন যে আমার সব কিছু ভালো হচ্ছে, দেখবেন জীবনটা সহজ হয়ে গেছে। আমার এই মোটিভেশন ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আবার চলে আসব নতুন আরও কিছু, এই অবচেতন মন নিয়ে আরও নতুন কিছু আপনাদের কাছে জানানোর জন্য। ভালো থাকবেন সবাই।